আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর চলে আসছি ক্যামেরা নিয়ে নতুন আর একটি ভিডিও করার উদ্দেশ্যে। আর আজ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এটা হচ্ছে আমার আইপিএসের লাইন, প্লাস হচ্ছে রাউটার রাখার লাইন। এখান থেকে হচ্ছে রাউটারের জন্য লাইন নেওয়া হতো। আর আমার বাবু হচ্ছে সারাদিনে মিনিমাম বিশ থেকে তিরিশ বার এই যে রাউটারের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফ অন করে। প্লাস হচ্ছে এই যে আইপিএসের যে লাইনটা, এই এটাকে কি বলে, সকেট নাকি যাই হোক, এটা হচ্ছে টেনে খুলে ফেলে বা খোলার চেষ্টা করে। তাই হচ্ছে আমি এটাকে সরিয়ে নিয়ে একটা জিনিস করলাম। এই যে দেখেন, আমি রাউটারের প্লেসটা এখানে করেছি। আর এই যে রাউটার রাখার জন্য যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দশ নাম্বার থেকে কেনা। এটা কিন্তু অনলাইনেও অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে অনলাইনে হচ্ছে একটু দাম বেশি নেয়। আর আমি ব্যক্তিগতভাবে অনলাইনের জিনিস খুব একটা পছন্দ করি না। তার কারণ হচ্ছে আমার মনে হয় যে বাজারে যেয়ে যে কোনো জিনিস দশ দোকান দেখে যাচাই বাছাই করে কিনবো, সেখানে ঠকে গেলেও কিন্তু মনে খুব একটা খারাপ লাগে না। এই যে এখানে আমি হচ্ছে একটা রুমাল বিছিয়ে দিয়েছি, যাতে করে এখানে কিন্তু আপনি মোবাইলও রাখতে পারবেন। এখানে যেহেতু মোবাইল চার্জ দেওয়ারও জায়গা আছে, সেই ক্ষেত্রে এখানে মোবাইলটা রেখে দিতে পারবেন, বা এমনি সময়ও কিন্তু মোবাইলটা এখানে রাখা যায়। যেহেতু মোবাইলটা আমরা এ জায়গা সে জায়গা রেখে দেই, অনেক সময় বাচ্চারা ধরে নাড়াচাড়া করে ফেলে দেয়, সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা নিরাপদ জায়গাও হইতে পারে। আর বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে রাউটারের এই স্ট্যান্ডটা, তাছাড়া একটা সেফ জায়গাও বটে। আর চলেন এখন চলে যাই খাবারের টেবিলে। খাবারের টেবিলে আজকের দুপুরকার মেনুতে যা যা থাকবে সেগুলাই নিয়ে চলে আসছি। আর আসলে সবসময় একঘেয়েমি মাছ মাংস খেতে খেতে কেন জানি মাছ মাংস আর ভালো লাগতেছে না। আর আজ আমি হচ্ছে সিম আলু একসঙ্গে ভর্তা করব। বন্ধুরা, একটা বিশেষ ক্ষণে আমি এই সিম আর আলু হচ্ছে গ্রামের বাড়িতে যেয়ে ভর্তা খেয়েছিলাম আমার ছোট ভাইয়ের বউয়ের হাতে। সেই স্বাদ আর সেই যে একটা ভালো লাগা, সেটা যেন আজও আমার মুখে আর মনে হচ্ছে লেগে আছে। আর আমি চেষ্টা করব সেই স্বাদ থেকেই আজকের এই ভর্তা করার। এখানে আমি হচ্ছে এই যে সব কিছু সিদ্ধ করে নিয়েছি, আলুটা হচ্ছে ভাতে সিদ্ধ দিয়েছিলাম। এখন এগুলো আমি একদম এই যে দেখেন এইটার সাহায্যে মেশ করে নেব। এটা দিয়ে মেশ করলে হাতটা জ্বলার সম্ভাবনা খুবই কম থাকে। আর কার এলাকায় হচ্ছে এরকম এই যে নারকেলের মালা বলে কেউ কেউ আবার আচাও বলে, এইটা দিয়ে এই ভর্তাটা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মরিচ আর পেঁয়াজটা ডলে নিয়েছি। এখন আমি এই যে খাঁটি সরিষার তেল দিয়ে দিব। এখানে সরিষার তেলটা দিয়েও আবারও কিছু সময় হচ্ছে এই যে মাখিয়ে নিব। আর বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা এখানে একটু মোটা মোটা করে কেটেছি। এখানে অনেকে ভাবতে পারেন ভর্তার জন্য এত মোটা মোটা করে পেঁয়াজ কাটার কি দরকার। আমার একটু গোটা গোটা পেঁয়াজ মুখে পড়লে বেশ ভালো লাগে। আর যেহেতু নতুন আলু, এটা আমি ছিলবো না, এটা না ছিললে খুব একটা সমস্যা হয় না। এই আচার বা এই নারিকেলের মালাটা দিয়ে কিন্তু ভর্তা মাখাইতে আমার কাছে তো খুবই ভালো লাগে। একদমই হাতটা দেখেন সেফ থাকে, এখানে হাতে ঝাল লাগার বা ঝালে জ্বলার কিন্তু কোনো ধরনের কোনো অপশন নাই। তাছাড়া এই যে ভর্তাটা মেশ করার জন্য খুবই উপকারী একটা জিনিস। আলুর ভিতর এখন এই যে সিমগুলো দিয়েও মাখিয়ে নেব। বন্ধুরা, আলু আর সিমের ভর্তাটা কিন্তু পুরাপুরি রেডি হয়ে গেছে। আর এই যে যে সরিষার তেলটা আমি আমার ভর্তার জন্য ব্যবহার করলাম, এটা তো অবশ্যই খাঁটি ঘানি সরিষার তেল, যেটা আমি একদম মানে নিজে সরিষা কিনে হচ্ছে সেটা ভাঙিয়ে তেল নিয়ে আসছি গ্রাম থেকে। তার মানে ওটাই কিন্তু একদমই নির্ভেজাল একটা তেল। আর এই খাঁটি সরিষার তেলের ভর্তার কিন্তু ফ্লেভারটা যা হয় বন্ধুরা, যেটা আমি আপনাদের দিতে পারছি না। এই তো ভর্তা মাখামাখির কাজ কমপ্লিট, এখন আমি খেতে বসবো। ভাত বেড়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম অনেকটা পরিমাণ ভর্তা। বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি হচ্ছে বাসায় লাল চাউলের ভাত খাই। আর এটা হচ্ছে লাল চাউলের ভাত, আর সেটা একদমই গরম গরম ধোয়া ওঠা ভাত, সঙ্গে নিলাম ছিম আলুর ভর্তা। বিশ্বাস করেন বন্ধুরা, আমি একদম সত্যি করে বলছি, এই যে সরিষার তেলের ফ্লেভার আর একদম টান টান ঝাল, সঙ্গে হচ্ছে এই যে গোটা গোটা পেঁয়াজটা মুখে পড়ছে, খেতে যে কি অসাধারণ লাগছে। আমি কিন্তু আজ আর ভর্তা ছাড়া কিছুই খাবো না। এই তো কেমন লাগলো আমার আজকের দুপুরকার মেনু, কেমন লাগলো আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।